প্রথম ইস্যুটার নাম পরিবর্তন, এটাই তো প্রথম ইস্যু। মানে আমাদের কাছে যে স্মারকলিপি আছে সেটা তো প্রথম ইস্যু, নাম একটা ইস্যু। তো এই ইস্যুটা যেভাবে সমাধানযোগ্য, যেহেতু আগামীকাল এটার পারপাসের যে মিটিংগুলো, সেই মিটিংগুলো ডেকেছে 4টায়, আমার মনে হয়
না স্যার, আমরা ডাকি নাই স্যার। আমরা
আপনারা ডাকলে তো মিটিং হবে না, মিটিং ইউজিসি ডেকেছে আপনাদের জন্য না।
স্যার আমরা ইউজিসির সাথে বসতে
আমি বলি, আমার কথা শুনে নাকি, মিটিং তো আপনারা কল করেন না, মিটিং তো মিনিস্ট্রি কল করবে।
স্যার, আমি একটু বলি স্যার, প্লিজ স্যার, প্লিজ যদি একটু স্যার আমি একটু বলি
আপনারা কথা বুঝতে হবে তো, আপনারা সাধারণ ওই যে অন্যদের মতো কথা বলে তো হবে না, আপনারা ডিফারেন্ট দেন আদার্স, এটা বুঝতে হবে। আপনাদের যে এটা একটা টেবিলে তো সমাধান হতে হবে। যেমন আপনারা বললেন যে গাজীপুরের যে নামটা হয়েছে এটাও তো কোনো না কোনো টেবিলে হয়েছে, এবং এটা চেঞ্জ করতে গেলে ওই টেবিল থেকে চেঞ্জ করতে হবে। এটা তো এরকম ইস্যু না যে আমি এখানে বসে চেঞ্জ করবো বা কেউ পারবে
স্যার, একটু যদি বলি স্যার, আমরা এমন কারো
না। এটা আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনকে কোশ্চেন করা যেতে পারে। আমি আপনাকে ডিরেক্টলি বলি, একটু বোঝার চেষ্টা করেন,
স্যার স্যার আমি একটু যদি বলি, একটু একটু স্যার, এই যে থাম থাম থাম, আমি একটু বলি স্যার, আমরা এমন কারোর সাথে বসতে চাচ্ছি যারা হচ্ছে নাম এই বাস্তবায়নের ক্ষেত্রে ম্যান্ডেট রাখে, যারা চাইলে নামটা বাস্তবায়ন করতে পারবে।
কোনো দরকার ছিল না।
ইউজিসির এখানে কোনো ম্যান্ডেট নাই, আমরা ইউজিসির সাথে বসতে চাচ্ছি না।
আমি আপনাকে তাহলে
আপনার যাদের সাথে বসলে আমাদের নামটা বাস্তবায়ন হবে, আপনারা তাদের সাথে বসার।
নামটা তাহলে কে পরিবর্তন করবে?
শিক্ষা মন্ত্রণালয় ক্যাবিনেট থেকে।
আপনি শিওর যে উনি যেটা বললো যে শিক্ষা উপদেষ্টা এসে নাম পরিবর্তন, আপনি শিওর এটা?
এটা ক্লিয়ার করছে বলেন। জি স্যার।
আগের নামটা কি শিক্ষা উপদেষ্টা? আপনাদেরকে সবকিছু জেনে বুঝে কথা বলতে একটু আপনাদের রিকোয়েস্ট করছি, মানে রেশনালি প্রেজেন্টেশন লাগবে। আপনাদের স্যাররা যেটা করেছে এটা হচ্ছে এখন পর্যন্ত আপনাদের জন্যই করেছে, কারণ আপনাদের স্যাররা তো আপনাদের ইন্টারেস্ট দেখছে, এটা স্বাভাবিক। আপনারা চেয়েছেন, আপনাদের স্যাররা পুরো আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন চাচ্ছে যে এই নামটা এটা থাকুক, এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছে, এবং তারা বলেছে আগামীকাল এটা টক অফ the meeting হবে যে এটা কিভাবে হয়েছে, আপনাদের দাবিটা কিভাবে তারা সমাধান করে এস্টাবলিশ করতে পারে।
স্যার আমরা ইউজিসির কাছে গেছিলাম, আমরা ছাত্র প্রতিনিধি ইউজিসির স্যারের কাছে যাওয়ার পরে তিনি নিজে জানাইছেন এই বিষয়টা, ইউজিসি স্যার নিজে জানাইছেন, ইউজিসি স্যার নিজে জানাইছেন যে এই বিষয়টা আমাদের এখতিয়ারে নাই।
এবং
উনি নিজে আমাদের প্রতিনিধিদের জানাইছেন যে এই বিষয়টা আমাদের এখতিয়ারে নাই।
ইউজিসি কে আপনাদের স্যারদের নিয়ে কথা বলেছিলেন, গিয়ে কি বলছিলেন?
না স্যার, আমরা গেছি, আমরা ওনাকে স্মারকলিপি দিছি এবং ইউজিসি চেয়ারম্যান স্যার নিজে জানাইছেন।
ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন আর স্টুডেন্ট ভাগ হয়ে গেলেন কেন? আপনারা তো সবসময় স্যারদের নিয়ে যাওয়ার কথা ছিল।
না স্যার, স্যার আমাদের স্যার সব প্রশাসন আমাদের প্রশাসন এক না স্যার।
ইউজিসির কথাটা আমি একটু বলি, তাহলে ইউজিসির কথাটা আপনাদের যে ব্যাপারটা, তাহলে ইউজিসি হবে কি হবে না এটা তো আপনাদের স্যার বা এডমিশন স্যার ইনভলভ হতে হবে। আপনারা তাদের কাছে এটা কথা বলেছেন, অবশ্যই বলেছেন, এর আগে বলেননি, কথা বলেননি, 12 দিন আপনারা
বল বল
একটু বলি, আগামীকাল আমাদেরকে যেহেতু সর্বোচ্চ জায়গা থেকে মেসেজ এসেছে যে আগামীকাল এটা টক অফ the meeting হবে, এবং আশা করি আপনাদের দাবি সহ এটা সুন্দর সমাধান আসবে। আমার মনে হয় এই কথাটার প্রতি রেসপেক্ট করার প্রয়োজন আছে, কারণ হচ্ছে এটা সর্বোচ্চ পর্যায়ে থেকে, ইভেন ফ্রম কমিশনার স্যার, আপনারা এখান থেকে একটা মেসেজ গিয়েছিল যে কমিশনার স্যার যেহেতু এটার পার্ট, স্যারের ওখান থেকে মেসেজ আছে, স্যার আপনাদের এটা উত্থাপন করবে, এবং এটা হচ্ছে সর্বোচ্চ ফোরাম, আপনারা নিজেরাও জানেন। ইন কেস অফ নিড এটা যেখান থেকে করার দরকার সেখানে এটা আলোচনা হবে, বাট বিফোর that আপনাকে অ্যাডমিনিস্ট্রেশনকে সাথে নিয়ে রেশনাল স্ট্যান্ড নিতে হবে। এছাড়া যদি মনে করেন যে না আমরা ওগুলো কিচ্ছু মানি না, এখানে এসে করতে হবে, then it will be very difficult for us. মানে আপনারা, কারণ আমি তো আর আমার সিগনেচার তো এটা চেঞ্জ হবে না, বা আপনার স্যারেরও হবে না, এখানে যে সেনাবাহিনী আছে তাদের সিগনেচারও হবে না। সো ওই এই যে এইটুকু সময়ের জন্য আমার মনে হয় আমাদের অপেক্ষা করাটা, এতদিন যেহেতু করেছেন, কালকে যেহেতু তারা সব মানে বলেছে যে আমরা এটা নিয়ে আগামীকাল বসতেছি, আমার মনে হয় এই পর্যন্ত সময় ধৈর্য ধরা বা ওয়েট করার প্রয়োজন আছে।
একটা কথা বলি স্যার, বিভাগীয় কমিশনার।
ঠিক আছে।